আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি আমির জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু ঝুমকার কালেকশন নিয়ে। লাইট ওয়েট থেকে শুরু করে কিন্তু হেভি ওয়েটের মধ্যে এই ঝুমকাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে যে ঝুমকাটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই চমৎকার একটা jhumka, লাইট ওয়েটের মধ্যে আছে, টোয়েন্টি ওয়ান ক্যারেট, মাত্র পাঁচ আনা এক রতি ছয় পয়েন্টের মধ্যে আমরা এই ঝুমকাটা পেয়ে যাব।
পাঁচ আনা এক রত্তি।
খুবই চমৎকার একটা jhumka. নেক্সট আরেকটা ঝুমকায় আমরা চলে যাচ্ছি। দেখেন প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর, নতুন আর ইউনিকের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এটাও আছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে, মাত্র আছে ছয় আনা দুই রতি, একদমই লাইট ওয়েটের মধ্যে এটা আমরা পেয়ে যাব। আচ্ছা, তারপর আরেকটা ঝুমকায় আমরা চলে যাই। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। তাছাড়া কিন্তু চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এই ঝুমকাটা দেখেন কত সুন্দর একটা jhumka, টোয়েন্টি ওয়ান ক্যারেট, মাত্র আছে আট আনা দুই পয়েন্ট, খুবই চমৎকার। এই ঝুমকাটা এত সুন্দর, এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে। যারা রাফ ইউজের জন্য নিতে চান তারা এটা দেখতে পারেন। মাত্র ছয় আনা এক রতি তিন পয়েন্টে এটা আমরা পেয়ে যাব, খুবই সুন্দর। এই আরেকটা jhumka আছে, কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর আর ইউনিকের মধ্যে পাবেন। মাত্র আছে আট আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে এটা আমরা পেয়ে যাব। আচ্ছা, যারা একটু বড়োর মধ্যে নিতে চান তারা এটা দেখতে পারেন,
টোয়েন্টি টু ক্যারেট পনেরো আনা।
টোয়েন্টি টু ক্যারেট না,
জি, টোয়েন্টি টু ক্যারেট পনেরো আনা।
মাত্র পনেরো আনাতে এত বড় jhumka আমরা পেয়ে যাচ্ছি আমির জুয়েলার্সে, খুবই সুন্দর। এই একটা আছে, যারা একটু সিম্পলের মধ্যে নিতে চান, সিঁড়ি ঝুমকার মধ্যে, এটা তারা দেখতে পারেন। আর আমাদের প্রত্যেকটার মধ্যে কিন্তু হলমার্ক করা আছে, অবশ্যই আপনারা হলমার্ক দেখে কিনবেন। এটা আছে ছয় আনা চার রতি এক পয়েন্ট টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাব।
এটা হচ্ছে থাকি jhumka.
এই একটা আছে দেখেন থাকি ঝুমকার মধ্যে লং, খুবই সুন্দর। এটা কয়েকটা লেয়ারে করা আছে। এটা আছে এগারো আনা দুই রতি, টোয়েন্টি টু ক্যারেট এটা।
আর পৃথিবীর jhumka একটু বড়।
আচ্ছা, পৃথিবী jhumka যারা নিতে চান তারা এটা দেখতে পারেন, পৃথিবী ঝুমকার মধ্যে, এটাও খুবই সুন্দর। টোয়েন্টি টু ক্যারেট, এগুলো মাত্র আট আনা এক রতি চার পয়েন্ট এটা আমরা পেয়ে যাচ্ছি।
এই একটা jhumka আছে, ওয়াও মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা jhumka. এটাও টোয়েন্টি টু ক্যারেট, মাত্র আছে দশ আনা দুই রতি আট পয়েন্ট। খুবই চমৎকার। যারা বড় jhumka নিতে চান তারা এটা দেখতে পারেন। বিয়ের জন্য যারা বড় jhumka নিতে চাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার এই ঝুমকাটা। এটার ওয়েট আছে পনেরো আনা এক রতি নয় পয়েন্ট। ভাবা যায় এত কম ওয়েটের মধ্যে এত বড় একটা jhumka, দেখলে মনে হয় দেড় ভরি হবে। খুবই সুন্দর। থ্রি লেয়ারের একটা jhumka দেখাই,
এক ভরি চার আনা।
মাত্র এক ভরি চার আনাতে দেখেন থ্রি লেয়ারের একটা jhumka কত বড়, বোঝাই যায় না এত কম ওয়েটের মধ্যে আছে এত বড় একটা jhumka. আচ্ছা, আরেকটা ডিজাইনও চলে যাচ্ছি, এটাও খুবই সুন্দর, অনেক বড় একটা jhumka.
এক ভরি সাড়ে তিন আনা।
এটা আছে এক ভরি সাড়ে তিন আনা, খুবই সুন্দর একটা jhumka.
সাড়ে তিন আনা।
আচ্ছা
আর দেখাচ্ছি।
আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে আমির জুয়েলার্সে। আর আমাদের সব লোকেশনটা হচ্ছে শাহ আলী প্লাজা, দোকান নং এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আর এটা কিন্তু ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফিজ।